الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين، أما بعد. وتوكل على الله وكفى بالله وكيلا. عن أنس رضي الله تعالى عنه قال:
সকালে আসেনি ডাঙ্গর মিস্ত্রি বলেনি।
قال رسول الله صلى الله تعالى عليه وسلم:
আজ বসা শুরু করছে।
كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ, জমিন, খাল, বিল, নদী, নালা, পশু প্রাণী, যা কিছু আছে সমস্ত কিছুর স্রষ্টা, সৃষ্টিকর্তা, পরিচালক, রিজিক দাতা। তিনি খাওয়ান, তিনি পড়ান, তিনি জীবন দেন, আবার তিনি মৃত্যু নেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করার জন্য আমরা আন্তরিকতার সাথে ছোট্ট ভাষাটি পাঠ করি। আসুন বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানুষের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে সংক্ষিপ্ত টাইমে যে বিষয়ের প্রতি কথা বলবো সেটি হচ্ছে রমজানের পূর্ব প্রস্তুতি। এ বিষয়ের প্রতি সংক্ষিপ্ত টাইমে আলোচনা করে আলোচনা গুটিয়ে নেব ইনশাআল্লাহ আজিজ।
হ্যাঁ,
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আমরা যাবো মাগরিবের নামাজ পড়ে বিরিয়ানি যাবো। হ্যাঁ, দিয়ে দিও।
আমি হামদ সানা পাঠের পরে যে আয়াতে কারিমা দুটি পাঠ করেছি, এটি হচ্ছে কোরআনুল কারীমের সূরা আল আহজাব 33 নম্বর সূরা 2 এবং 3 নম্বর আয়াত, 21 নম্বর পারা 418 পৃষ্ঠা কোরআনুল কারীমের। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। অর্থাৎ আপনার পালনকর্তার পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয় আপনি তারই অনুসরণ করুন, নিশ্চয় আপনি যা করেন সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন, বা আপনারা যা করেন সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন।
এবার বাড়িতে আচ্ছা।
আল্লাহুস সামাদ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আহজাব 33 নম্বর সূরা 2 নম্বর আয়াত 21তম পারা 418 নম্বর পৃষ্ঠা কোরআনুল কারীমের তিনি কি বললেন? ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। অর্থাৎ যা কিছু নাজিল করা হয়েছে, যদিও আয়াতটি সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, কিন্তু এটা উম্মতে মুসলিমা সবার জন্য ফরজ মান্যতা করা। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিক, অর্থাৎ আমাদের প্রতিপালকের পক্ষ থেকে আমাদের উপরে যা নাজিল করা হয়েছে, আমাদের উপরে কি নাজিল করা হয়েছে? কিতাবুল্লাহ, তার কিতাব, আল্লাহর কিতাব, ওয়া সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিস আমাদের উপরে অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে। অতএব আপনি তার অনুসরণ করুন, মানে এটির প্রতি আমাদেরকে অনুসরণ করতে হবে, মানে এটিকে আমাদের মেনে চলতে হবে। ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, নিশ্চয় আমরা যা করি তার সবই খবর রাখেন, জ্ঞান রাখেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহুস সামাদ। এই আয়াত যেটা প্রমাণ করে যে একমাত্র কোন বিধানকে যদি আমাদেরকে অনুসরণ করতে হয় সেটা শুধুমাত্র আল্লাহর কিতাব এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। অর্থাৎ কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ, ইত্তেবা করা, মেনে চলা একটা প্রত্যেকটা মুসলমানের উপর হচ্ছে ফারজে আইন, বাধ্যতামূলক বিধান। দুর্ভাগ্যজনক ক্রমে এই কোরআন এবং সহিহ হাদিসকে আজকে আমরা অবহেলা করে দূরে সরিয়ে ফেলে আমরা খামখেয়ালি মন মার্জি মতো আমরা আমাদের জীবনকে পরিচালনা করছি, যেটা লজ্জার কারণ। আজকে আমরা অবস্থান করেছি 25শে শাবান 1445 হিজরির বৃহস্পতিবারে। আজ শাবান মাসের হাতে গোনা যদি দেখি 26, 27, 28, 29, 4 দিন পরেই আমাদের কাছে একটা মহা মহিমান্বিত মাস, মূল্যবান মাস, মর্যাদা সম্পন্ন মাসের আগমন ঘটবে, সেটা হচ্ছে রমাজানুল মুবারক। এই রমাজান মাসকে মূল্যায়ন করা, আমাদের সমাজে কদর বোঝে না, এর মর্যাদা মাহাত্ম্য গুরুত্ব বোঝে না। মা এবং বোনেরা বিড়ির মর্যাদা যতটা বুঝে, মা এবং বোনেরা জামাইয়ের আদর যতটা বুঝে, এই রমাজানের কদর ততটা বুঝে না। রমাজান এমনই একটি ব্যতিক্রম মাস, যেই মাস আমার এবং আপনার জীবনের জানা অজানা প্রকাশ্যে গোপনে দিনে রাতে ছোট বড় সব পাপগুলোকে মাফ করিয়ে দেওয়ার জন্য আসে। যেই রমাজান মাসের আগমন প্রত্যেকটা নাফসকে পরিশুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আগমন ঘটে। রমাজান এমনই একটা মাস, যেই রমাজানের আগমনের ফলে বান্দা তার করা গুনাহগুলো তার রবের কাছে কেনে কেটে দিনে সিয়াম রাতে কিয়াম করে, অর্থাৎ দিনে রোজা পালন করে এবং রাতে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির সালাত আদায় করে, তাসবিহ তাহলিল জিকির আজকার পাঠ করে সে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারে, অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দা এবং বান্দিতে রূপান্তরিত হতে পারে। আল্লাহুস সামাদ। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে এই রমজানের আগমন আমাদের ব্যাকুল করে দেয়, আমাদের দুনিয়ার লোভকে আরো বাড়িয়ে দেয়। এই রমজানের আগমন আমাদের জীবনকে যেন আরো রঙিন করে তোলে। তাই একটি কথা আমরা জানি, বলি যে সারা পৃথিবীতে রমজানের আগমন ঘটলে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে যায়। তবে দুর্ভাগ্যজনক, বিশেষ করে আমাদের ভারতবর্ষে এর পরিণতি আরো ভয়ঙ্কর। রমজানের আগমন ঘটলে প্রত্যেকটা জিনিসের রেট, দাম বেড়ে যায়। সৌদি আরব, আরব কান্ট্রি, আরব জমিন এমনই একটা জমিন, এমনই একটা পবিত্র ভূমি, যেখানে কোরআনের আইন বাস্তবায়ন রয়েছে, যেখানে এই রমজানের আগমন ঘটলে প্রত্যেকটা দ্রব্যাদি, প্রত্যেকটা সামগ্রীর দামকে কমিয়ে দেওয়া হয়। আল্লাহুস সামাদ।